আল্লাহ বলছেন, ওয়ালানাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বান্দারে, পৃথিবীতে তোদের ফাইনাল পরীক্ষা নয়, এটা টেস্ট পরীক্ষা হবে। আমি আল্লাহ চারটে জিনিসের মাধ্যমে তোমাদের টেস্ট পরীক্ষা করব। এক নম্বরে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালানাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ, তোমাদেরকে বিভিন্ন ব্যাপারে ভয় দেখিয়ে দেব। সরিষার তেল 2 মাস আগে ছিল 100 টাকা কেজি, আজকে হঠাৎ করে 350 টাকা কেজি। মানুষ ভয় করছে, কি করে খাবো, কি করে তরকারি রান্না হবে, বউ ছেলেপিলে সব মারা যাবে, আশঙ্কা হয় না অনেক সময়? আল্লাহ বলছে খাউফ, ক্ষুধা দিয়ে দিব, ওয়ালানফুস, তোমার বেটাটাকে মেরে দিব, বড় বেটাটাকে। হঠাৎ করে রাস্তা দিয়ে আসছিল তোমার বড় বেটা, কলকাতা থেকে কাজ করে ফিরছিল, হঠাৎ একটা ট্রাক্টর এসে ওকে ছাতুর মতো ছেনে দিয়ে চলে গেল। আল্লাহ বলছে এটা তোমার পরীক্ষা। অসামারত, মাঠের তোমার ধান পেকে গেল, আসমানকে বলে দিলাম এত গতিতে বৃষ্টি নামিয়ে দিয়ে তার ধানের 12:30 যেন বেজে যায়। ধান একেবারে তেলাপিয়া মাছে খেয়ে নিল, সব ধান শেষ, বন্যাতে সব তছনছ হয়ে গেল। আল্লাহ তাআলা বলছেন নবীকে, অবাশশিরিস সাবিরিন, ইমানদার যেন তার এই টেস্ট পরীক্ষায় যেন ধৈর্য দেখায়। ধৈর্য যদি দেখায়, অবাশশিরিস সাবিরিন, আপনি ওই ধৈর্যশীলদের জন্য জান্নাতের সুসংবাদ দেন। কি বলছি বুঝতে পারছেন না? এটা দুনিয়ার পরীক্ষা। এক, আল্লাহ বলছে তোমাকে ভয় দেখিয়ে দেব। 2 নম্বর হচ্ছে এই তোমাকে ক্ষুধা দিয়ে মারবো। 3 নম্বর হচ্ছে এই তোমার যে বেটাটা সব থেকে বেশি ইনকাম করতে পারত, ওই বেটাটাকে হঠাৎ করে আমি মেরে দেব। তুমি না খুশি হলে চলবে না, তোমাকে তখনই বলতে হবে যে আল্লাহ তুমি ভালো বুঝেছো তাই আমার বেটাকে ডেকে নিয়েছো, আমার কোনো কিছু করার নাই, তুমি আমার কাছে আমানত দিয়েছিলে, আমানতকে তুমি ছিনিয়ে নিয়েছো, আমার কিছু করার নাই। ওয়ালাল ফসলাস সামারাত, তোমার মাঠের ফসলগুলোকে আমি আল্লাহ ধ্বংস করে দিব। আল্লাহ নবীকে বলছেন, নবী ইমানদারদেরকে আপনি বলে দেন ওয়াবাশশিরিস সাবিরিন, তারা যেন ধৈর্য ধরে, আর ধৈর্য যদি ধরে তাহলে আমি আল্লাহ তাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখে দিয়েছি। জান্নাত আর জান্নাত ধৈর্যশীলদের জন্য। এই এটা হলো টেস্ট পরীক্ষা, তাই না? ফাইনাল পরীক্ষা কোথায়? বিশ্বনবী বলছেন, ইজা উজিয়াল মাইয়িতু আতাহু মালাকানি ফাকালানি মান রাব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা। 60-70 বছর পরে একটা লোক যখন মারা গেল, আল্লাহ রসুল বলছেন তাকে কবরে শুইয়ে দেওয়া হলো। কবরে শোয়ানোর পরে দুইজন ফেরেশতা আসবে, ফাকালানি, তারা দুজন যৌথ কণ্ঠে বলবে, মান রব্বুকা, তোমার রবকে তুমি বলো, মা দীনুকা, তোমার দিন কি তুমি বলো, মান নাবিয়ুকা, তোমার নবীকে তুমি বলো। এই তিনটে প্রশ্নের উত্তর যদি সে দিয়ে দেয় তাহলে তাকে জাহান্নাম দেখানো হবে, জাহান্নাম দেখানো হবে আর বলা হবে তুমি প্রশ্নের উত্তর দিতে পেরেছ, এই দেখো জাহান্নাম দাউ দাউ করে আগুন জ্বলছে, এইটা তোমার থাকার জায়গা ছিল, কিন্তু তুমি উত্তর সঠিক দিয়েছো বলে আল্লাহ তোমাকে পরিবর্তন করে জান্নাত দিয়ে দিয়েছে, তুমি জান্নাত চলে যাবে। এটা কবরের ফাইনাল পরীক্ষা। আল্লাহু আকবার। যদি বলছে মৌলভী সাহেব তাহলে সুদের ব্যাপারে জিজ্ঞেস করবে না, মদ খাওয়ার ব্যাপারে, আর বদমাইশি করার ব্যাপারে জিজ্ঞেস করবে না? এই কবরে তিনটের মাঝখানে বুঝতে পারা যাবে। একদম কথা বাংলায়, মেয়েরা যখন বাড়িতে ভাত রান্না করে একটা ভাত দেখলেই বোঝা যায় বাকি ভাতগুলোর অবস্থা কি, তাই না? মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, একটা পৃষ্ঠার, একটা বইয়ের পৃষ্ঠার আছে 200টা। আচ্ছা বলুন তো, প্রশ্ন কি 200টা পৃষ্ঠার থেকেই হয়? কটা থেকে হয়? হয়তো টোটালে 10টা প্রশ্ন করা হবে, তাই না? এই 10টা প্রশ্নের মাধ্যমে মাস্টার বুঝতে পেরে যাবে ছাত্র কেমন, বুঝতে পেরে যাবে না? বুঝতে পেরে যাবে। আল্লাহ ঠিক তেমন এই তিনটে প্রশ্নের মাধ্যমে বুঝতে পেরে যাবেন বান্দা কোন দলে ছিল। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সবথেকে বেশি ক্ষমা করতে পারে কে? আল্লাহ। আপনি আমার কাছে কোনো ভুল করুন, শুধু বলছেন মমতাজুল সাহেব একটু ক্ষমা করে দেন, একটু ক্ষমা করে দেন, তা আমি এমন গরম দেখাচ্ছি মনে হচ্ছে যে আমি আর ওকে ক্ষমা না দিলেও মনে হয় আর পৃথিবীতে টিকতেই পারবে না। এরকম ক্ষমা আমরা এরকম ভয় এরকম কিছু মানুষের ব্যাপারে করি না? করি। সব থেকে বড় দয়ালু কে? আল্লাহ, তাই না? আল্লাহু আকবার। পাহাড় সম পরিমাণ পাপ করেছেন, তাই তো? দরিয়ার ফেনা সম পরিমাণ পাপ হয়ে গেছে, খুব ভয় লাগছে, তাই না? যে কি করব কি করব, কিছুই ভয় নেই, কোনো ভয় নেই। গভীর রাত্রে উঠুন, কামা ফিন নাস আন-নাসু নিয়াম, রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যায় তুমি তখন টুক করে উঠে পড়ো, উঠে রাস্তার ধারে মসজিদ, দুই রেখাত নামাজ পড়ো, আর হাত দুটো তুলে দিয়ে একবার বলো, আল্লাহ আমি যা ভুল করেছি আজ থেকে আর কোনোদিন করব না। শুধু একটু অভিনয় করে হলো দু ফোঁটা চোখের পানি ফেলে আপনি চলে আসুন। আপনার পানি ফেলতে যত দেরি, আল্লাহ ক্ষমা করতে তত দেরি নাই। আল্লাহ কত পাপ করেছেন, কত পাপ, কত বড় পাপ, কোনো ভয় নেই। শুধু একটু বা আপনি শুধু একটু আল্লাহর দরবার হাতটা তুলে বলুন, নিজেকে একটু আত্মসমর্পণ করতে শিখুন যে আল্লাহ আমি বড় ভুলকারী, তুমি বড় ক্ষমাশীল, তুমি ক্ষমা করে দিতে পারো, তুমি ক্ষমা করে দাও। পৃথিবীতে কত দৃষ্টান্ত রয়েছে এরকম ক্ষমা দৃষ্টান্ত রয়েছে না? আর একটা কথা বলছি, শুনে রেখে দেন। যখন দেখবেন খুব বেশি পাপ হয়ে গেছে, তখন একটা কাজ সব থেকে বেশি করবেন, কি? সাদকা করবেন, সাদকা দান করবেন, সাদকা করবেন বেশি বেশি করে, তাহলে আপনার পাপগুলো সহজে কি হবে? ক্ষমা হয়ে যাবে। এই দেখুন, তার একটা দৃষ্টান্ত বলি, গতকালও বলেছি, আজকেও কথাটা বলছি। এক, মানুষ যখন মৃত্যু যন্ত্রণায় ছটফট ছটফট করে, তখন আমরা কি করি? একটা মানুষ মারা যাবে এরকম করছে বিছানায় শুয়ে, আমরা তখন কি বলি? খালা একটু পানি দে গালে, খালা একটু গালে পানি দে, বলি না? ও কি পানি চায়? ও পানি চায়? শরবত চায়? গরম দুধ পান করতে চায়? না। একজন ইমানদার মানুষ, জিবরিল মালাকুল মউত তার যখন আত্মাটাকে বার করে, গিলাসে পানি ফেলে দেওয়ার পরে যেমন তলায় একটু পানি থাকে, ওই পানিটা দেখবেন এরকম হ্যাট করে দিলে এক ফোঁটা পড়ে যায়। ওই এক ফোঁটা পানি যখন পড়ে কোনো আওয়াজ হয়? আওয়াজ হয় না। মালাকুল মউত যখন একজন ইমানদার মানুষের জানটাকে বার করে, কোনো আওয়াজ হয় না, বাচ্চা ছেলের মতো দেখবেন ঘুমিয়ে পড়েছে। দুই, কোন বদমাশ মানুষের আত্মাকে যখন বার করে, হাদিসের ভিতরে এসেছে, তার চোখ, তার নাক, তার মুখ, তার কলিজা, সমস্ত জায়গায় থাকা শিরা উপশিরা টেনে ছিঁড়ে আনে। ওই লোক তখন কষ্ট সহ্য করতে পারে না, তখন একটা মাত্র কথা বলে, কি কথা? ফায়াকুলা রব্বি লাউলা আখরাতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। তার নিকটে যখন মালাকুল মউত চলে আসে, সে যখন কঠিন যন্ত্রণার সম্মুখীন হয়, সে তখন একটা কথা বারবার বলে, ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ তুমি আমাকে একবার সুযোগ দাও, আল্লাহ তুমি আমাকে একবার সুযোগ দাও, আল্লাহ তুমি আমাকে একবার সুযোগ দাও, পৃথিবীতে গিয়ে আমি কিছু দান সাদকা করে আসি। আমি দান সাদকা যদি করে আসি তাহলে আমি মনে হয় তোমার এই কষ্ট থেকে বেঁচে যাব। মৃত্যু মানুষ কি বলে? আল্লাহ আমাকে একটু দান করার সুযোগ দাও। ভুল যদি হয় কি করবেন? দান করবেন। এই দেখুন, আপনাদেরকে একটা কথা বলি, ঘটনা শুনেছেন না? একজন পতিতালয়ের নারী, একজন দেহ ব্যবসায়িক নারী, এই নারীটা রাস্তা দিয়ে যাচ্ছিল। দান কেমন জিনিস দেখুন, রাস্তা দিয়ে যাচ্ছিল, যেতে যেতে দেখছে রাস্তার ধারে একটা কূপ, সেই কূপের সাইডে একটা কুকুর পিপাসায় কাতর হয়ে যাচ্ছে, তার জিহ্বাটা বার করে কাদা মাটিতে চাটছে। ওই বেশ্যা মহিলাটার মনে দয়া হলো যে কুকুর হলেও তার তো একটা প্রাণ আছে, কুকুরটা কষ্ট পাচ্ছে। ও তখন নিজের ওড়নাটা নিজের মোজার সঙ্গে বেঁধেছে, মোজাটা খুলে ওড়নাটা বেঁধে, খিমার বলা হচ্ছে, খিমার বলতে ওড়নাকেও বোঝায় বা শাড়ির আঁচলকেও বোঝায়। তা ওড়নাতে এইভাবে মোজাটা বেঁধে কুয়ার ভিতরে মোজাটা ফেলেছে, মোজাটাতে যে পানি উঠেছে ওই পানিটা কোন রকম করে কুকুরকে পান করিয়ে দিয়েছে। আল্লাহ এত খুশি হয়েছে, সারা জীবনে একটাও ভালো কাজ নেই, সারা জীবন তার দেহ ব্যবসা করে এসেছে, একটা মাত্র ভালো কাজ কুকুরকে পানি পান করানোর ফলে আল্লাহ তাআলা বলছেন তোর বাকি জীবনের সব গুনাহ মাফ, সব গুনাহ মাফ, তোর একটাও তোর আর পাপ নেই। এই ঘটনা থেকে একটা জিনিস বোঝা যায় কি? একটা জিনিস বোঝা যায়, সেটা হচ্ছে এই যে তখনকার দিনের বেশ্যা মহিলারা, পতিতালয়ের নারীরাও গায়ে ওড়না ব্যবহার করত। কি বললাম বুঝলেন না? তাছাড়া ও ওড়না দিয়ে মোজাটা নামালো কি করে কূপের তলাতে? তার মানে বোঝা যায় তখনকার দিনে পতিতালয়ের মেয়েরাও কি ওড়না ব্যবহার করতো না? করত। কিন্তু বর্তমানে এখনকার মেয়েদের কাছে ওড়নাটা বড় বোঝা, বোঝা নয়, খুব বড় বোঝা। আল্লাহু আকবার। আপনি যতই জীবনে পাপ করেন, কোন ভালো কাজে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে যাবেন, হ্যাঁ, কোন ভালো কাজে যে খুশি হয়ে যাবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কি, ফিল খায়রাত, তোমরা সর্বক্ষণ ভালো কাজের জন্য বেশি বেশি করে দৌড়ঝাঁপ করবে। ভালো কাজ যেখানেই আছে। দেখুন একটা কথা বলি, খুব মজার কথা। আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে বলছেন ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তোমরা ভালো কাজের আদেশ করো। কিন্তু আল্লাহ এখানে ভালো কাজকে নির্দিষ্ট করে কিছু বলেননি। বলেছেন? নির্দিষ্ট করে দিয়েছেন না, অনির্দিষ্ট। ভালো কাজ অনেক রকমের হতে পারে, অনেক প্রকার হতে পারে। যে রকম আপনার সুবিধা, আপনার মন বলছে এটা ভালো কাজ, আপনি অবশ্যই সেই ভালো কাজের দিকে অগ্রসর হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি? আল্লাহ তাআলা বলছেন ওয়াল আজিজুল গফুর, আমি নিশ্চয়ই বড় ক্ষমাশীল। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, নিশ্চয়ই আমি আল্লাহ আসমানটাকে সৃষ্টি করেছি একতলা, দুই তলা, তিন তলা, এইরকম স্তরে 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 স্তরে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত, তোমরা কি তোমার রহমানের সৃষ্টিতে কোন রকমের ভুল, কোন ত্রুটি খুঁজে পাও? আল্লাহ সৃষ্টিতে কোনো ভুল আছে? আছে? রেল লাইনে দেখেছেন প্ল্যাটফর্মে কেউ কেউ দেখবেন হাত দুটোকে এইরকম করে বেড়াচ্ছে, কেউ হাতে আর পায়ে হাঁটছে, কেউ মায়ের পেট থেকে অন্ধ, অন্ধ না? তো এরা কি অপরাধ করেছিল? এদের অপরাধটা কি? হ্যাঁ, আমরা পাড়া গ্রামের মানুষ অনেক সময় কিছু ভুল কথা বলি। কি ভুল কথা বলুন তো? মারাত্মক ভুল কথা। পাড়ায় দেখবেন কোনো মানুষ যখন 4, 5, 6 মাস বিছানায় পড়ে আছে, রোগে ভুগছে, পাড়ার লোক কি বলি আমরা? শালা ঠিক হয়েছে, বড্ড বাড়াবাড়ি করছিল, লে দেখ আল্লাহর পক্ষ থেকে কেমন আযাব হচ্ছে। একদম না, একদম না। ও আপনার থেকে বড় জান্নাত ওর জন্য অপেক্ষা করছে। কারণ যার পরীক্ষা যত কঠিন হবে তার প্রাইস তত দামি হবে। কি বললাম বুঝলেন না? যার পরীক্ষায় যত কঠিন হবে তার প্রাইস তত দামি হবে। ওর এখন পরীক্ষা চলছে, 3 মাস 4 মাস বিছানায় পেচ্ছাপ পায়খানা করছে, গায়ে ঘা, দুর্গন্ধে কেউ যাচ্ছে না, কঠিন পরীক্ষা। হয় না? হয় অনেক মানুষ। আর আমরা বোকা মানুষ বুঝতে পারি না, তাদেরকে উপহাস করে বলি কেমন লাগছে, ঠিক হচ্ছে তো? একদম নয়। ওর পরীক্ষা যত কঠিন হচ্ছে ভাববেন ওর জন্য খুব উত্তম ফল অপেক্ষা করছে ইনশাআল্লাহ। 2, আমরা অনেক সময় প্রতিবেশীরা হিংসা করে কিছু শব্দ ব্যবহার করি, যেমন প্রতিবেশীর আর একটা লোকের ছেলে হয়েছে, একটা হাত এরকম, ভালো করে বুঝবেন। একটা ছেলে হয়েছে প্রতিবেশী কারুর অন্ধ, আর একজন প্রতিবেশী মহিলা কি বলছে, 12 জনার বদদুয়া লেগেছে, আল্লাহ কি সহজে ছাড়বে, দুনিয়ায় দেখিয়ে দিয়েছে। একদম নয়। দেখুন একটা কথা বলি, ক্লাস 5-এর ছাত্র পরীক্ষার যে প্রশ্ন হয়, মাধ্যমিকের ওই একই প্রশ্ন হয় না আলাদা? আলাদা। একই যদি প্রশ্ন হয় তাহলে আর পরীক্ষা বলে কিছু থাকতো না, থাকতো না। প্রশ্ন সবসময় আলাদা হতে হবে, আর প্রাইজও তেমন আলাদা। মাধ্যমিক পাস করেছো, টোটো চালাও। বিএ পাস করেছো, পাবলিক কোনো কোম্পানিতে কাজ করো। MA MSc BCom করেছো, মাস্টার ডিগ্রি করেছো, সরকারি স্কুলে হেডমাস্টার হও। MBBS করেছো, 4টে রুগী দেখলেই 4000 টাকা ফি। কি বলে বুঝলেন না? তা মাধ্যমিক পরীক্ষা দেওয়া সহজ না MBBS ডাক্তারের জন্য পরীক্ষা দেওয়া সহজ? কোনটা? মাধ্যমিক সহজ, ওটা কঠিন। তাহলে ও কঠিন পরীক্ষা দিয়েছে, ও ভালো রেজাল্ট, 4টে রুগী দেখলেই 4000। হ্যাঁ, তুমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তুমি টোটো চালাও, এই তো অবস্থা। তার মানে যার পরীক্ষা যত কঠিন তার ফলাফল তত মিষ্টি। যে লোকটার ছেলে হয়েছে অন্ধ, যে মেয়েটার পেট থেকে ছেলে হয়েছে তার 3টে হাত, যে মেয়েটার পেট থেকে বাচ্চা হয়েছে ছেলেটার পাগুলো খুব সরু সরু, চলতে পারে না, ভেবে রাখবেন আল্লাহ ওকে ভিন্ন রকমের পরীক্ষা করছে। আল্লাহ দেখতে চাইছে তার আব্বা মা আমার প্রতি কতটা ধৈর্যশীল। যদি তারা দুজন কঠিন ধৈর্যের যদি পরীক্ষা দিতে পারে, অবশ্যই তার পিতা মাতাকে আমি উচ্চ জান্নাতের মাকাম দান করবো ইনশাআল্লাহ, উচ্চম দান করা হবে। এবার আপনাদেরকে একটা কথা বলি, আল্লাহ অনেক সময় কিছু কিছু মাধ্যমে মানুষকে ক্ষমা করে, আর কিছু কিছু মাধ্যমে মানুষকে পরীক্ষা করে। একটা কুকুরের মাধ্যমে একজন পতিতালয়ের নারীকে কি ক্ষমা করে দেওয়া হয়েছে, হয়েছে না? তা আপনাকেও কিছু মাধ্যমে পরীক্ষা করা হবে। বেশ ভালোই ছিলেন, হঠাৎ করে পাটের ব্যবসা করতে গেছেন, হঠাৎ করে 5 লাখ টাকা ছিল, গা হাত পা চুলকাচ্ছিল, কি করবো কি করবো না, 5 লাখ টাকার পাট কিনে বসে আছে। কি এখন রাতের বেলা আগুন লাগিয়ে দিয়েছে, 5 লাখ টাকা পুরো পুড়ে শেষ। খুব তখন মনে মনে ভাবছেন, আল্লাহ এই তোর বিবেক, আমার 5 লাখ টাকা মূলধন এটাকে নষ্ট করে দিলি। বলে কি বলে না? না, ওটা আপনার জন্য পরীক্ষা, আপনি ধৈর্যশীল, ধৈর্য ধরুন, একটু ধৈর্যটা ধরুন, অবশ্যই আপনার জন্য উত্তম পুরস্কার রয়েছে। আল্লাহ সৃষ্টিতে কোনো ত্রুটি পাবে না। আল্লাহ বলছেন, সুম্মারজিল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাশিয়া ওয়া হুয়া হাসির। তোমার দৃষ্টিকে তুমি আবার পুনরায় আসমান জমিন চারিদিকে ছড়িয়ে দাও, ছড়িয়ে দেওয়ার পরে দেখো তোমার চোখ, তোমার দৃষ্টি লজ্জিত অপমানিত হয়ে আবার ফেরত চলে আসবে।
আল্লাহ সৃষ্টিতে ভুল আছে? আমি আজ থেকে 3 বছর আগে সুন্দরবন বেড়াতে গিয়েছিলাম। আপনারা কেউ গেছেন এখানে সুন্দরবন? কেউ যাননি? যাবেন এই শীতকালে সুন্দরবন বেড়াতে, গ্রাম থেকে গাড়ি টাড়ি করে যাবেন। ওখানে গেলে আল্লাহকে দেখতে পেয়ে যাবেন। যদি বলছেন আল্লাহকে দেখতে পাওয়া যায়, হ্যাঁ আল্লাহকে দেখতে পাওয়া যায়। আল্লাহকে দেখতে না পাওয়া গেলেও তার নিদর্শনাবলী দেখতে পাওয়া যায়। কি বললাম বুঝলেন? দার্জিলিং বেড়াতে গেছেন কেউ? দার্জিলিং একজন কেউ আছেন? কেউ নেই? তাহলে ওই তো আপনি গেছেন। লক গার্ডেন বলে একটা জায়গা আছে, লক গার্ডেন জানো, যেখানে পাহাড়ের উপর থেকে ঝর্ণা ঝরে, দেখেছো? ও তুমি যাওনি। আমি তো প্রায় প্রায় যাই দার্জিলিং এ বেড়াতে। লক গার্ডেন বলে একটা জায়গা আছে, পাহাড় পানি শোষণ করতে পারে না, পারে? পারে না। তারপরেও দেখতে পাচ্ছি প্রচন্ড রোদ্দুর, কোনো দিকে কোনো পানি নেই, পাহাড় থেকে অঝরে ঝর্ণা ঝরেই যাচ্ছে, ঝরেই যাচ্ছে, ঝরেই যাচ্ছে। তা আমি মনে কৌতূহলী হলো, ওখানকার একটা স্থানীয় লোককে জিজ্ঞেস করছি, চাচা এই পানিটা কি কোনোদিন বন্ধ হয় না? লোকটা বলছে, আমার 60 বছর বয়স, আমি জন্ম থেকে দেখছি পানি ঝরেই যাচ্ছে, কোথা থেকে যে পানি আসে আর কোথায় যে চলে যায় আমরা কেউ জানি না। এর পিছনে কে আছেন? কে? আল্লাহ। বন্ধুরে আমার।